আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো এখানে বোয়েসেলের মাধ্যমে জর্ডানে Tusker অ্যাপারেলের অধীনে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র মহিলা দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম মহিলা machine operator female, plain machine ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। এখানে পদসংখ্যা 250 জন আর মাসিক বেতন হচ্ছে 125 জেডি, অর্থাৎ জর্ডানি দিনার। চাকরির শর্তাবলী: দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে আসা বিমান ভাড়াও নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্দান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না। শুধুমাত্র Tusker কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারাও অনুপযুক্ত। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ: নির্বাচিত মহিলা মেশিন অপারেটর মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গার ফি বাবদ 220 টাকা, বোয়েসেলের সার্ভিস চার্জ 23,500 টাকা। সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা Tusker কোম্পানি কর্তৃক জর্ডানে গমনের 3 মাসের মধ্যে কর্মীকে প্রদান করা হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোনো প্রকার খরচের এখানে প্রয়োজন নাই। সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে আনতে হবে। আর সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 30শে আগস্ট 2024 শুক্রবার। স্থান বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। আর সময় 8টায়। আর আবেদনের লিঙ্ক হচ্ছে brms.boesl.government.bd, এই ঠিকানার মাধ্যমে আপনারা আবেদন করবেন।